হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গাইস, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার সেই কালো মরিচের গাছগুলার কাছে। আগে আপডেট দিয়েছিলাম আমি যে এই গাছগুলা আমি বেড থেকে উঠিয়ে 5 লিটার টবে, তেলের টবে লাগিয়েছিলাম। মিডিয়া দিয়েছিলাম মাটি, বালি এবং গোবর। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো বেশ সতেজ, কিছু কিছু গাছে ফুল চলে এসেছে। এই তো মাশাআল্লাহ, বেশ ঝোপালো হয়ে গেছে। তো আজকে আমি এই গাছগুলোকে নিচে নামিয়ে এনেছি, কারণ এই কয়েকটা গাছ আমি দেখেছি যেগুলাতে পাতা কুঁকড়ে গেছে, তার মানে মাকড়ের আক্রমণ হয়েছে। এই দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে মাথায়, প্রত্যেকটা ডোগায় কম বেশি ফুল আছে। তো গাছগুলোকে আমি চালের উপরে উঠিয়ে রেখেছিলাম, মাঝে মাঝে পানি দেই এবং মাঝে মাঝে স্প্রেও দেই মাকড়নাশক এবং ছত্রাকনাশক। এই যে সতেজ গাছ, ফুল, প্রত্যেকটা ডোগায় ফুল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ ঝোপালো এবং গাছগুলো খুবই হেলদি। তো এই মাকড়নাশক দেওয়ার পরেও একটা গাছ দেখলাম যে পাতা কুঁকড়ে গেছে, এই জন্য আমি সবগুলো গাছ আজ চালের উপর থেকে নামিয়ে মাকড়নাশক এবং ছত্রাকনাশক দিয়ে দিব স্প্রে করে, তারপর আবার চালের উপরে উঠিয়ে রাখবো। এই গাছগুলোর কালচে কালার এবং পাতাটা অনেক কালচে, মরিচও একদম কুচকুচে কালো, খুব সুন্দর একটা ভ্যারাইটি। এই দেখতে পাচ্ছেন পাতাগুলো কালো, ফুল চলে আসছে মাশাআল্লাহ। হয়তো খুব তাড়াতাড়ি ফলন দেখতে পাবো আশা করি। এই দেখেন গাছের পাতাগুলাও কালো, মরিচটা একদম কুচকুচে কালো, আসলে না দেখলে বিশ্বাস করার মতো নয়। গাছটাও বেশ কালো। তো যাই হোক, গাছগুলো বেশ ঝোপালো। তো আজ এদেরকে মাকড়নাশক এবং ছত্রাকনাশক দিয়ে স্প্রে করে দিব। মাকড়নাশক হিসেবে আমি দেই ভার্টিমেক, লিটারে 1 মিলি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই গাছটা কুঁকড়ে গেছে। এর আগেও আমি মাকড়নাশক দিয়েছিলাম, তবুও জানি না কেন গাছটা কুঁকড়ে গেছে। তো আজ আবার ভালো করে মাকড়নাশক দিয়ে একদম সুন্দর করে স্প্রে করে দিব, এই জন্যই গাছগুলোকে নিচে নামিয়ে এনেছি। তো আর ছত্রাকনাশক হিসেবে দেই ইমিটাফ। তো পরবর্তীতে কি হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী আপডেট পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।